নমস্কার। দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। এবার চলে আসছি যাদের তুলা রাশি দু হাজার পঁচিশ সাল বার্ষিক রাশিফল, তাদের কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। বৃহস্পতির অবস্থান আপনাদের একদম দেখা যাচ্ছে বছরের শুরুতেই অষ্টমে এবং তার দৃষ্টি থাকছে দ্বাদশে, দ্বিতীয় এবং চতুর্থে। বৃহস্পতি আপনাদের জন্য এখানে ষষ্ঠপতি এবং আপনাদের তৃতীয় ঘরের থার্ড হাউসের অধিপতি। এবার বৃহস্পতি তো বক্র আছে এবং এই যে বৃহস্পতির দ্বাদশে, দ্বিতীয় এবং চতুর্থে দৃষ্টি, সেখানে আপনাদের কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ এগুলো যেমন হবে, আপনার আয় উপার্জন, আপনার সন্তান, মাতৃস্থান এবং আপনার যোগাযোগ, বাহন, ধর্মভাব, কর্মভাব এগুলোকে কিন্তু শ্রীবৃদ্ধি আনতে চলেছে। পাশাপাশি কিছুটা ব্যয়ও কিন্তু বাড়িয়ে দিতে পারে। এবার চলে আসছি প্রথমেই আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকবে। দেখুন, স্বাস্থ্যের জন্য দেখা যাচ্ছে শনির অবস্থান আপনাদের পঞ্চমে এবং তার দৃষ্টি সপ্তমে, একাদশে এবং দ্বিতীয় থাকছে। তাই আত্মীয় পরিজন, কুটুম্ব স্থানে দেখা যাচ্ছে বিশেষ করে শনির দৃষ্টি থাকার জন্যে অনেক দুশ্চিন্তা কিন্তু এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে এবং এগুলো নিয়ে কিন্তু আপনার একটু হেডেক কিন্তু বাড়িয়ে দেবে। যখন শনি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠে অবস্থান করতে চলেছে এবং যখন শনির একটা ঘর পরিবর্তন হবে অর্থাৎ উনত্রিশে মার্চের পর থেকে, সেই সময়টাকে আপনার বেশি করে সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ সেই সময় শনি যখনই ষষ্ঠে চলে যাবে তখন থেকে কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা হলেও গুপ্ত শত্রু বৃদ্ধি পাওয়া, একটা ল্যাথার্জি ভাব, শারীরিক একটা কষ্ট এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। নার্ভ শিরার কোনো সমস্যা, লোয়ার অ্যাবডোমেনে কোনো একটা মেডিকেল ক্রাইসিস আসার সম্ভাবনা আছে। প্রস্টেটের সমস্যা পুরুষদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে কিছু স্ত্রীরোগ বা গাইনো সমস্যার কিন্তু সম্মুখীন আপনি হতে পারেন। চর্মরোগ, দন্তপীড়া এগুলোর আসার সম্ভাবনা আছে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। আমি এটি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে বলছি, তবে তবে আপনি কিন্তু লগ্ন ধরেও এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার প্রথমেই যদি জানুয়ারি মাস আমি আপনাদের দেখি, জানুয়ারি মাসের একদম দেখা যাচ্ছে গ্রহের অবস্থান থাকছে বুধ আপনার দ্বিতীয় ঘরে, রবি আপনার তৃতীয় অবস্থানে, পঞ্চমে আপনার শনি এবং শুক্র, ষষ্ঠে রাহু থাকছে, অষ্টমে আপনার বৃহস্পতি, মঙ্গল আপনার দশমে নিচস্থ হয়ে থাকছে যা সপ্তমপতি এবং আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি, এবং দেখা যাচ্ছে কেতু একদম আপনার দ্বাদশে অবস্থান করছে। প্রথমেই বলি স্বাস্থ্যের জন্য কিন্তু এই যে গ্রহের অবস্থান বা সঞ্চার যেটা আমি দেখতে পাচ্ছি প্রথমেই স্টার্টিং এর ক্ষেত্রে তুলা রাশির জন্য দেখুন একটু সজাগতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হচ্ছে। এবার চলে আসি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন থাকবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময়টা উনত্রিশে মার্চের পর থেকে অনেক অংশে ভালো, তবে তার আগে পর্যন্ত কিছুটা ল্যাথার্জি ভাব থাকবে, কিছুটা অলসতা থাকবে, সেগুলোকে কাটিয়ে উঠতে হবে। সামনে যে স্কুল কলেজের যে বিভিন্ন পরীক্ষাগুলো আছে, যারা বিভিন্ন উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা আছে, আইআইটি আছে, যারা ডক্টরেট করছেন, থিসিস ওয়ার্কার আছেন, পিএইচডি হোল্ডার আছেন, বা যারা বাইরে যাবেন চিন্তাভাবনা করছেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনি উনত্রিশে মার্চের পরের সময়টা আপনাদের জন্য ভালো। তার আগে পর্যন্ত কিন্তু এই অলসতা বা কনসেন্ট্রেশন ব্রেক হওয়ার একটা সম্ভাবনা তৈরি করছে, সেখানে আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। গার্জেনদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে, এই দিকে সন্তানের জায়গায় কিন্তু আপনাকে বেশি করে নজর দিতে হচ্ছে, কারণ বছরের শুরুতেই কিন্তু শনি যেমন মার্গী হয়েও শনি পঞ্চমে অবস্থান করছে, চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি স্বক্ষেত্রে। তবে মনে রাখতে হবে আপনার রাশির অধিপতি অর্থাৎ শুক্র, সে যখন শনির সঙ্গে থাকে তখন কিন্তু আমাদের ক্রিয়েটিভিটির ফিল্ডগুলোকে বাড়িয়ে দেয়, অর্থাৎ শনি শুক্র মিত্র ফল দিয়ে থাকে। এবং মনে রাখতে হবে যারা কারিগরি বিদ্যা, technical line, as a engineering লাইনে পড়াশোনা করছেন, যারা সফটওয়্যার ইন্ডাস্ট্রি, যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, এখানে কিন্তু আপনাদের বেশ ভালো সুযোগ সুবিধা আছে। নৃত্য, চারুকলা, হস্তশিল্পের মানুষদের জন্য বা এই ধরনের যারা পড়াশোনা করছেন, এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো। গান, সঙ্গীত, আবৃত্তি, নাটক, থিয়েটার, অর্থাৎ ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন মানুষদের ক্ষেত্রে এটা সময় ভালো। শিক্ষা জগতের মানুষ, সাংস্কৃতিক জগতের মানুষদের জন্য কিন্তু সুযোগ সুবিধা অনেকাংশে বাড়তে চলেছে। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি উনত্রিশে মার্চের পর থেকে শনির এই যে ট্রানজিট হওয়া, অর্থাৎ কুম্ভ রাশি থেকে সে যখন পরিবর্তন করে মীন রাশিতে যখন চলে আসবে, অর্থাৎ সেটা হলো আপনার ষষ্ঠ ঘর, সেখানে কিন্তু স্থায়ী কর্ম, নতুন কর্মের যোগাযোগ যেমন বাড়াবে, পাশাপাশি আপনার ক্যাপাবিলিটিকে কিন্তু বাড়িয়ে তুলবে। পাশাপাশি আঠেরোই মে রাহুরও কিন্তু, রাহু এবং কেতুরও কিন্তু সঞ্চার হচ্ছে এবং তার ঘর পরিবর্তন হবে। কেতু এখন আপনার দ্বাদশে আছে, সেটি আপনার একাদশে চলে যাবে এবং রাহু বর্তমানে আপনার ষষ্ঠে আছে, সেটি কিন্তু পঞ্চম স্থানে আসবে। সেখানে সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ বাড়তে পারে, সেদিকে আপনাকে বাড়তি নজর রাখতেই হবে। এবার চলে আসছি আপনাদের কর্মের জায়গায় এবং আপনাদের উপার্জনের জায়গাটা কেমন থাকে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, স্বাধীন পেশায় আছেন, তাদের জন্য সময়টা আমি বলবো অবশ্যই তুলা রাশির জন্য খুবই ভালো আছে, কারণ শনি শুক্রের এই যে কম্বিনেশনটা আছে আপনাদের ক্ষেত্রে এটা ভালো। তবে মনে রাখতে হবে অষ্টমপতি এবং আপনার রাশির অধিপতি সে পঞ্চমে শনির সঙ্গে যুক্ত আছে, সেখানে কিন্তু আপনি যখনই কোনো লেনদেন করবেন সেখানে কিন্তু প্রপারলি সেখানে পেপারস ফলো করবেন বা বাড়তি কোনো ঝুঁকি কিন্তু নেবেন না অন্তত একুশে জানুয়ারির আগে পর্যন্ত। নাহলে সেখানে নিচস্থ মঙ্গল আপনাদের ক্ষেত্রে সপ্তমের অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল অর্থাৎ আপনাদের উপার্জন ভাব এবং পার্টনারশিপের জায়গার যে মঙ্গল সে দশমে আছে এবং সে কর্কটের ঘরে নিচস্থ থাকার ফলে কিছুটা লস কিন্তু হয়ে যেতে পারে। একুশে জানুয়ারির পরেই কিন্তু সঞ্চয়ের মাত্রা আপনার বাড়বে, উপার্জনের মাত্রাটা কিন্তু ভালোর দিক তৈরি হবে। প্রথমে স্টার্টিংটা বছরের একটু হয়তো ধীরে ধীরে হবে, একটু স্লো হবে, তবে ধীরে ধীরে সেটা কিন্তু একটা প্রোগ্রেসিভ লাইনে একটা ভালো জায়গায় কিন্তু তৈরি করতে থাকবে। আর একদম লাস্টের দিক আমি বিশেষ করে বলি, লাস্ট যে চার মাস আছে আপনার আগস্ট মাসের পর থেকে সময়টা দু হাজার পঁচিশে অনেক ভালো, কারণ সেই সময় আপনার একটা উপার্জনের দিক, একটা উপার্জনের মাত্রা কিন্তু বাড়বে। কারণ বৃহস্পতি এবছরে কিন্তু অনেকবার মার্গী হবে এবং তার রাশি পরিবর্তন হবে। ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃষ রাশিতে সে মার্গী হবে, এখন বক্র পজিশনে থাকছে, সে মার্গী হবে। এরপরে আবার মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মিথুনের ঘর হচ্ছে আপনার ভাগ্যস্থানের ঘর, নবম ঘরে প্রবেশ করবে। আবার দেখা যাবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে সে কর্কটের ঘরে প্রবেশ করবে এবং যেতে যেতে এই এরকমভাবে বৃহস্পতি একদম ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে। এই যে নবম, দশম, অষ্টম, এই যে বৃহস্পতির এই যে বারবার একটা অতি ফাস্ট মুভমেন্ট, সেটা কিন্তু কিছুটা আপনাকে ওঠা পড়ার মধ্যে রাখবে দু হাজার পঁচিশ পুরোটাই। অর্থাৎ দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা মিশ্র ফল কিন্তু দেবে। আপনি অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো ইনভেস্টমেন্ট করবেন না, সেখানে কিন্তু লস হয়ে যেতে পারে। ধীরে ধীরে করুন, আস্তে আস্তে করুন। সেখানে শেয়ার, লটারি, ট্রেডিং, মার্কেটিংয়ের এই জায়গাগুলো থেকে আপনি কিন্তু অনেকাংশে অর্থনৈতিক একটা ডেভেলপমেন্ট দেখতে পাবেন। তবে অনু একুশে মার্চের পরেই কিন্তু সেগুলো ভালো হতে থাকবে, তার আগে পর্যন্ত ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনি করবেন না, সেটা আমার দিক থেকে বলা থাকলো। ফাইন্যান্সের জায়গাটা কেমন থাকবে? দেখুন, আমি বারবার একটু আগেই যেটা বললাম যে তুলা রাশির ক্ষেত্রে মিশ্র ফল আসবে, অর্থাৎ উপার্জনও আপনার হবে কিন্তু ব্যয়ও কিন্তু আপনার আছে, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। তাই সঞ্চয় যে খুব বেশি হবে তা নয় দু হাজার পঁচিশে, তবে হ্যাঁ, আপনি মোটের ওপর দু হাজার পঁচিশটাকে বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন। সেখানে কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়ালি কোনো লস বা সেগুলো যাতে না হয় সেগুলোকে উপায়গুলো বলে দেবো, সেগুলো কিন্তু আপনি একটু ফলো করার চেষ্টা করবেন। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপের জায়গাটা কেমন থাকবে। দেখুন, রিলেশনশিপের জায়গাটা, ফ্যামিলি বন্ডিংয়ের জায়গাটা অবশ্যই আপনার ভালো আছে, তবে মনে রাখতে হবে আপনার ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমের বৃহস্পতি যা আপনার দ্বাদশে এবং দ্বিতীয় আপনার দৃষ্টি রাখছে, সেদিক থেকে এই ফ্যামিলি বন্ডিং কিন্তু আপনার ভালো হবে। চতুর্থে মাতৃস্থানের জায়গা, যোগাযোগের জায়গাও কিন্তু আপনার ভালো হতে থাকবে। পাশাপাশি মনে রাখতে হবে পঞ্চমে শনির এই যে অবস্থান এবং তার সপ্তম, একাদশ এবং দ্বিতীয় দৃষ্টি রাখা, যেটা কিন্তু আপনার পার্টনারের সঙ্গে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি বাড়িয়ে দিতে পারে। কোনো কারণে দেখা গেল ছোট ছোট বিষয়কে নিয়ে কিন্তু আপনি কোনো ঝামেলা অশান্তির মধ্যে একদম নেমে পড়তে পারেন, যেটা আপনার মানসিক অস্থিরতাকে কিন্তু বৃদ্ধি করতে পারে। সেদিকে সজাগ থাকুন, নজর রাখুন। প্রেম রিলেশনশিপের জায়গাতেও কিছুটা বাধা বিপত্তি থাকবে বছরের প্রথম তিনটে মাস, তারপর ধীরে ধীরে এপ্রিল মাসের পর থেকে সময়টা আপনাদের জন্য ভালো হতে থাকবে। যারা বিবাহ করেননি তাদের জন্য বিবাহের যোগাযোগ আমি বলবো শনির ট্রানজিট হওয়ার পর এই সময়টা আপনাদের জন্য ভালো, কারণ পাশাপাশি এই সময় দেখা যাবে শনি আপনাদের ক্ষেত্রে একটা পরবর্তী সময় একটা ভালো ফলাফল কিন্তু আনবে। আর রাহু এবং কেতুর আঠেরোই মের যে পজিশন চেঞ্জ হবে সেখানেও এই ফলটা কিন্তু অর্থাৎ বিবাহের ক্ষেত্রে যোগাযোগ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। সন্তান নেয়ার জন্য বারবার আমি বলি দুটো জন্মছক, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের জন্মছক ভালো করে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে কি দশা চলছে সেটা দেখে নিয়ে আপনি যদি নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভালো হবে, কারণ দু হাজার পঁচিশ কিন্তু সন্তান স্থান সন্তান নেওয়ার জন্য আপনাদের খুব ভালো এবং উপযুক্ত সময় বলা যায়। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে দু হাজার পঁচিশে যে রং আপনি ব্যবহার করলে অতীব শুভ ফল পাবেন সেটি হচ্ছে সাদা, নীল এবং বেগুনি রং আপনি ব্যবহার করুন। এর পাশাপাশি আপনি কালো রংটিও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক। আপনার ক্ষেত্রে সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার অতীব শুভ ফল কিন্তু আপনার আনবে। মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় তিনবার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো এই মন্ত্রটি শনিবার আপনারা তিনবার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এ বছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, ধনস্থান, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, এটা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।